বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, বসন্ত এসে গেছে। প্রতি বছরই একবার আসে এই বসন্ত। ঋতুর রাজা বলা হয় এই বসন্তকালকে। তাই বসন্তকাল নিয়ে একটি ছোট্ট কবিতা। কুয়াশা ভরা মেঘ গেছে কেটে, শীতের প্রকোপ নাই, তরুশাখে হেরি নবকিশলয়, বিহগেরা গাহে তাই। আম্র কাননে শুনি ক্ষণে ক্ষণে কোকিলের কুহুতান, আজি বসন্তে বসন্তের দূত গাহে আগমনী গান। আম্রের শাখে নবমঞ্জরি মুকুল ধরেছে কত, কমল কাননে ধায় অলিগণে গুঞ্জরিয়া অবিরত। বসন্ত প্রভাবে অজয়ের ঘাটে সুশীতল নদী জলে, ভাটিয়ালি গেয়ে দাঁড় টানে মাঝি ঘাট ভরে কোলাহলে। যেদিকে তাই নবকিশলয় পুলক জাগিছে মনে, বসন্ত এসেছে কুসুম ফুটিছে পলাশের বনে বনে। কেউ বলে ফাগুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার নতুন প্রভাত। গাছে গাছে নতুন পাতা, ফুল ফুটেছে বেশ, সব পাখির মন খারাপ, শীতের হলো যে শেষ। নতুন রূপে নতুন সাজে নিভাবে মনের আগুন, তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তের ফাগুন। প্রকৃতি সেজেছে আজ অপরূপ সাজে, মনের মাঝে এ কি সুর বাজে। শিমুলের বনে আজ লেগেছে আগুন, আজ কি তবে আবার এসেছে ফাগুন। চমকিবে ফাগুনেরও পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, সহি কি করে সখীরে, সখীরে বল না তারে, ফাগুনের শুভেচ্ছা সবাইকে। নমস্কার।